আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখেছিলাম যে বাজার থেকে কিনে আনা আমার এই সিল্কি ডাব জোড়াটি দুটোই মেল হয়ে যায়। তারপর দোকানি আমাকে ক্ষতিপূরণ হিসেবে এই সাদা ডাবটি, এই কম দামি সাদা ডাবটি আমাকে দিয়ে বলেন, ভাইয়া যে সিল্কি ডাব তো আমার কাছে এখন নেই, তো সিল্কি ডাবের ফিমেল যখন আমার কাছে আসবে তখন আমি আপনাকে তা দিয়ে দিব, বাট এতদিন তাকে ফেলে না রেখে এই কম দামি ফিমেল ডাবটা তার সঙ্গে দিয়ে জোড়া দিন। তাদের জোড়া দেওয়ার স্টোরিটা ছিল কিন্তু মহাহাস্যকর। ছেলে পাখিরা কিন্তু জোড়া নেওয়ার জন্য চেয়ে থাকে, আর আমার এই পাগলু লজ্জায় শরমে যেন খিলখিল করছিল। মজার ব্যাপার হলো আমাদের নতুন বৌমা গিয়ে তার লজ্জা ভাঙায় এবং পরে গিয়ে তার সঙ্গে জোড়া নেয়। যদিও এই কাজটি করা উচিত ছিল আমাদের এই ছেলে পাখির, বাট সে ছিল একটা লজ্জার হাড়ি। তারপর তারা যখন জোড়া নেয় তখন আমি মেয়ের পাখির অ্যাক্টিভিটিসগুলো দেখে বুঝতে পারি সে দ্রুত ডিম দেবে। তাই তার জন্য ডিম দেওয়ার জন্য একটা ব্যবস্থা করি এমন একটা মাটির সারাতে। যদি আমার উচিত ছিল তাদের কেজের উপরের দিকে বাসা বানিয়ে দেওয়া, তবে কেজ ছোট হওয়াতে আমি যদি তাদের উপরে বাসা বানিয়ে দিই তাহলে তারা ভালোভাবে চলাফেরা করতে পারবে না এবং ভালোভাবে ব্রিড করতে পারবে না। তাই তাদের ব্রিডিংয়ে যাতে কোনো সমস্যা না হয় তাই তাদের কবুতরের মতো করে এই সারাটা আমি নিচে রেখে দিই। তারাও কিন্তু বন্ধুরা কবুতরের মতোই কিন্তু এক প্রজাতি। তাই ভেবেছিলাম এখানে তারা ডিম দেবে এবং আমার ধারণা কিন্তু ঠিকই ছিল, তারা সেখানে ডিম দেয় এবং কুচোও নেয়। তো এর মধ্যে তাদের বিশেষ একটা গুণ আমি লক্ষ্য করি, ঘুঘু জাতীয় পাখিরা নতুন মানুষের কাছে গেলে কিন্তু তারা খুব ভয় পায়, এরা কিন্তু খুব ভীত পাখি। তবে এদের যদি আমি হাতেও নিই তারা কিন্তু ন্যূনতম ভয় পায় না, আর আমার কিন্তু তারা আরো কাছে আসতে চায় এবং তাদের যদি খাবার পানির দরকার হয় তখন কিন্তু সে ছোটাছুটি করে, আমাকে বলার চেষ্টা করে যে আমাদের খাবার শেষ হয়ে গেছে, দ্রুত আমাদের খাবার দাও। বাট নর্মালি ঘুঘু পাখিরা এমনটা করে না, তারা অনেক ভয় পেয়ে থাকে। তো এদের ছোট থেকে যদি আমি পালতাম তারা কিন্তু বেশ টেম হয়ে যেত, বাট যেহেতু তাদের আমি ব্রিডিং করাবো তাই তাদের আমি ডিস্টার্ব করি না, তাদের আমি টেম করার চেষ্টাও করি নি। ব্রিডিং করালে তাদের নির্দিষ্ট একটি স্থানে রাখতে হয়, তারা যেন ভয় না পায় এবং তারা যেন একটা সিচুয়েশনে থাকতে পারে, এই জন্য তাদের কোনোই ডিস্টার্ব করা যাবে না। তো আমার প্রতি তাদের এত ভালোবাসা দেখে আমি একটা সিদ্ধান্ত নিই যে আমি তাদেরকে সারা জীবনের জন্য রেখে দেবো ইনশাআল্লাহ। এখন আর তাদের নাম পাগলু আর পাগলি রাখা ঠিক হবে না, যেহেতু আমার পাগলুর কালারটা ধূসর বাদামি, যা দেখতে কিন্তু অনেকটা সন্দেশের মতো লাগে, তাই তার নাম আমি ঠিক করি মিঠাই। পাগলিকে দেখে কিন্তু আমার সাদা পদ্ম ফুলের মতো একদম নিট এবং ক্লিন মনে হয়, একদম মনোমুগ্ধকর লাগে তাকে দেখে, তাই তার নাম রেখে আমি লিলি। আজকে মিঠাই ও লিলির বাচ্চা ফোটার দুই সপ্তাহ পূর্ণ হয়েছে এবং বাবুদের শরীরে পালকও গজিয়ে গিয়েছে, তাই এখন বোঝা যাবে তারা কার মতো দেখতে হলো। আর বন্ধুরা যখন তারা জন্মগ্রহণ করে তখন কিন্তু তাদের শরীরে কোনো পালক ছিল না, এই জন্য সেই ক্লিপগুলো আমি স্কিপ করে দিলাম। এখন আমরা দুই সপ্তাহ বাবুকে দেখলে আমরা বুঝতে পারবো যে সে কার মতো হলো, বাবার মতো না মায়ের মতো। এই হলো মিঠাই ও লিলির কলিজার ধন। তারা দেখতে না বাবার মতন বাদামি হয়েছে না মায়ের মতো সাদা। মজার ব্যাপার হলো দুজনের শরীরের পালক মায়ের মতো কিন্তু ফ্রেশ, তা বাবার পালকের মতো তাদের পালক কিন্তু সিল্কি হয়নি। ভেবেছিলাম অন্তত একজনের পালক বাবার মতো সিল্কি হবে, বাট না। তবে আলহামদুলিল্লাহ তাদের আমার অনেক পছন্দ হয়েছে। তাদের কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তাদের শরীরে পূর্ণভাবে পালক গজালেও তাদের মাথায় কিন্তু এখনো টাক পড়ে আছে। আশা করছি দ্রুত তাদের ফেদারগুলো মাথার উপর গজিয়ে যাবে। বাই the way, তারা কিন্তু ঘাস ফুলের মধ্যে বেশ ফুটে উঠেছে, মনে হচ্ছে যেন ফুলের মধ্যে আর একটা ফুল ফুটেছে। তো এটা হলো ছোট বাচ্চা, তার ডানা এবং লেজের পালক দেখার চেষ্টা করব। তার লেজের দিকে কিছু মায়ের মতো সাদা পালক হয়েছে, আর তার ডানায় মায়ের মতো সাদা বা বাবার মতো বাদামি কোনো কালারই নেই, তাদের নিজস্ব একটা কালার এসেছে। আর এটা হলো বড়জন, আর এরও অবস্থা একই। তার লেজে কিন্তু মায়ের মতো কিছু সাদা পালক আছে, তার ডানাতে কোনো পালক এমন নেই যে যেটা সাদা হবে মায়ের মতো বা বাবার মতো বাদামি হবে। তারা না বাবার মতো হয়েছে না মায়ের মতো, তারা একদম স্পেশাল একটা কালার পেয়েছে। আর মজার ব্যাপার হলো এই দুই পাখি বাবা মার মতো না হলেও তারা কিন্তু একে অপরে কিন্তু অনেকটাই সেম ভাবে হয়েছে। তাদের লেজে শুধু কয়েকটা সাদা আছে, একদম সেম ভাবে সাদা, বাট পালকে বা শরীরে অন্য কোনো কালার নেই। বাবুরা এখনো অনেক ছোট, তাই তাদের আবার বাবা মার কাছে ফিরিয়ে দেব। এবং আশা করছি আমাদের মিঠাই এবং লিলি তাদের বাচ্চা যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, আর দুই তিন সপ্তাহের মধ্যে তারা নতুন করে আবার ডিম দেবে এবং তাদের পরবর্তী ডিম থেকে কেমন বাচ্চা হয় সেটাও কিন্তু আমরা দেখব। আর এই বাচ্চাদের আপডেট কি হতে থাকে তাও আমি আপনাদের জানাতে থাকবো। তো ঠিক আছে বন্ধুরা, আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।